আপনি তো ছেলেকে কখনো প্রতিদ্বন্দ্বী মনে করেন না। আমার ছেলের অনেক টাকা, তারে আটকাইতে হবে, দাঁড়াও। এই কাজ কোনো বাপ করছে আমার তো জানা নাই। তো আপনি তো বাবা, তার টাকা হইছে আপনি খুশি, তার সম্মান হইছে আপনি খুশি, তো বসে মাহফিল পাচ্ছে আপনি খুশি, সে পা পিছলে পড়ছে, বাবা তো বলে না ঠিক আছে, আমার সাথে প্রতিযোগিতা, এখনই গর্তের ভিতরে পড়বা, এইরকম কথা বলছে এমন কোনো বাবা তো আমার জানা নাই। বাবা লাফ দিয়ে গিয়ে তার হাতের ভিতরে ধরে, না না, পড়ে যাওয়া যাবে না। এটাই বাস্তবতা। সম্মানিত উপস্থিতি, রং চং দুনিয়াদারি সবই থাকবে, একদিন আমি থাকবো না। এর মাঝেই যদি আমি সকল কিছুর স্বাদ খুঁজে পাই, আমাদের ব্যাপারে আল্লামা ইকবাল বলেছিলেন, "इस सराब रंग व बू को गुलिस्ताँ समझा है तू, आह है नादान कक्ष को आशियाँ समझा है तू।" আহারে, মরুভূমির মরীচিকা তোমার কাছে পানির ফোয়ারা, আর সেই জঙ্গলের ফুল তোমার কাছে বুঝি ফুল বাগিচা। মরীচিকা যেমন পানি নয়, আর জঙ্গলের ফুল যেমন বাগান নয়, এই দুনিয়া তোমার কাছে নানান রঙে নানানভাবে আসবে, এটাই তোমার মঞ্জিলে মকসুদ নয়। আজকে গোটা বিশ্বের মানুষগুলো যখন চোখের পানি ফেলে কাঁদছে, মুক্তির স্বাদ খুঁজছে, অনেক আগে কবি ফররুখ আক্ষেপ করে বলেছিলেন, ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মাজলুমের, ও কি ধাতুর পাঁজরের মাঝে মৃত্যুর জয়ভেরি, পাঞ্জেরি, জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের ভিড় ভ্রুকুটি হেরি, দেখো চেয়ে দেখো, ওই দূরে দেখো, কত দেরি আর সূর্য উঠতে দেরি, পাঞ্জেরি আর কত দেরি। ঘুমিয়ে ঘুমিয়ে কতটা সময় আর কাটলে আমাদের ঘুম ভাঙবে? ঘুমিয়ে ঘুমিয়ে কতটা স্বপ্ন দেখলে বিশ্ব বিনির্মাণে এ আলেম ওলামারা এগিয়ে যাবে? আমি দেখতে চাই, ঘুমিয়ে ঘুমিয়ে যা দেখা হয় তাই স্বপ্ন নয়। স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমোতে দেয় না। আমার পথ চলা থামতে পারে না ততক্ষণ, যতক্ষণ ক্ষুধিত মায়ের আহাজারি বন্ধ না হবে, যতক্ষণ পূর্ব দিগন্তে সোনালি সূর্য উঠে আমাদেরকে জাগিয়ে না দেবে। ইসলাম কখনো অস্তমিত হবার নয়, কখনো অস্তমিত হয়নি। কখনো বা আকাশে মেঘ জমেছে, মেঘের আড়ালে সূর্য হারিয়ে গেছে, মেঘকে সরিয়ে সূর্যকে দিবাকরের মতো দিনের আলোয় একেবারে দুপুরের উজ্জ্বল রোদে আমরা রৌদ্রোজ্জ্বল করতে চাই। তাহলেই সার্থকতা, তাহলেই সুন্দর, তারপরেই থামা। এর আগে এ মাজলুম মানবতার চিৎকার শুনে কোনো বিবেকবান মানুষ থেমে যেতে পারে না। আসুন জেগে উঠি, আসুন গর্জে উঠি, আসুন জানিয়ে দেই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।